শৈলকুপায় আমার বাংলাদেশ পার্টির মনোনীত প্রার্থী ঈগল প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ করেছেন। আজ ঝিনাইদহের শৈলকুপা উপজেলার এক নং ত্রিবেনী ইউনিয়নের ত্রিবেণী বাজার, ত্রিবেণী গ্রাম ও চর ত্রিবেণী গ্রামের বাড়িতে বাড়িতে গিয়ে তিনি ঈগল প্রতীকে ভোট প্রার্থনা করেন। এ সময় তার সাথে শৈলকুপা উপজেলার এবি পার্টির নেতাকর্মীরা ও সাধারণ ভোটাররা উপস্থিত ছিলেন। ঝিনাইদহ এক শৈলকুপা আসনে আমার বাংলাদেশ এবি পার্টির মনোনীত অ্যাডভোকেট মতিয়ার রহমান বলেন, আসন্ন সংসদ নির্বাচনে তাকে ঈগল প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করা হলে সবার আগে শৈলকুপাকে একটি উন্নয়নের রোল মডেল হিসাবে গড়ে তোলা হবে। তিনি আরও বলেন, পরিবর্তিত বাংলাদেশে মানুষ এখন পরিবর্তন চায়, তাই ন্যায় ও সত্য ও ইনসাফের প্রতীক হিসাবে এখন সবাইকে ঈগল প্রতীকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় তিনি ত্রিবেণী ও চর ত্রিবেণী গ্রামে বাড়িতে বাড়িতে গিয়ে মানুষের কাছে ভোট প্রার্থনা করেন।